আসসালামু আলাইকুম। তোমরা যারা চব্বিশ পঁচিশ সেশনের ইউনিভার্সিটি অ্যাডমিশন ক্যান্ডিডেট, এই মুহূর্তে তোমাদের প্রস্তুতি অনেকাংশ শেষের দিকে, আবার অনেক আছে রিভিশনের মধ্যে। আগের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম ইংরেজির জন্য কোন কোন টপিক পড়তে হবে আর কোন অংশ পড়তে হবে এটা নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলার জন্য কোন কোন অংশ পড়তে হবে এবং কোন কোন টপিক পড়তে হবে। বাংলার মধ্যে তিনটি অংশ। প্রথমটি সাহিত্য অংশ, দুই নম্বর ব্যাকরণ অংশ, তিন নম্বর মুখস্থ অংশ। আরেকটি টপিক আছে যেটা অনলি ফর ডিও, এটি হচ্ছে লিখিত অংশ। সাহিত্য অংশের জন্য সাহিত্য পাঠ ও সহপাঠ ভালো করে পড়ে নিতে হবে এবং সাথে অভিযাত্রী রাখলে অভিযাত্রী থেকে প্র্যাকটিস করতে পারো। দুই নম্বর ব্যাকরণ অংশ। ব্যাকরণ অংশের জন্য টপিক কোন কোন টপিক পড়তে হবে এটা নিয়ে অবশ্যই বলবো, কিন্তু বলবো যে সাহিত্য অংশকে যেভাবে গুরুত্ব দিয়ে পড়তে হবে ঠিক তদ্রূপ ব্যাকরণ অংশকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। সাহিত্য অংশ যদি দশটা এমসিকিউ আসলে ব্যাকরণ অংশ থেকে সাতটি আটটি আসবে, সেহেতু ব্যাকরণ অংশকে অবহেলা করার কোনো কারণ নেই। ব্যাকরণ অংশের মধ্যে ভাষা ও বাংলা ভাষা, বাংলা ভাষা রীতি ও বিভাজন, বাংলা লিপি, বাংলা ব্যাকরণ ও এর আলোচ্য বিষয়। এখান থেকে মাস্ট একটি আসবেই, কারণ যেহেতু আমরা বাঙালি, এখান থেকে একটা এমসিকিউ দিবে না তা কি হয়। বাকযন্ত্র, ধ্বনি প্রকরণ, বর্ণের উচ্চারণ, ধ্বনির পরিবর্তন, নত্য সত্যবিধান, সন্ধি, এখান থেকে তিনটি কিংবা চারটি মাস্ট আসবে। আর এই টপিকগুলো আমরা তো ব্যাকরণ অনেক টপিক শিখব, এই টপিকগুলো মনে রাখা অবশ্যই কষ্টসাধ্য। এগুলো কষ্টসাধ্যকে লাঘব করতে আমাদের শিখতে হবে টেকনিকে। যত বেশি টেকনিকে শিখবো তত বেশি আমাদের ভালো মনে থাকবে। কিন্তু এই হয় কি, আমরা নিজে একজন ক্যান্ডিডেট ছিলাম, আসলে যেটা সবাই ফেস করে এটা হচ্ছে সবাই সচরাচর যে গতিতে আমরা শিখি সেই সবাই শিখি, কিন্তু রিভিশনের মধ্যে গিয়ে ভুলে যাই, কারণ সেটা হচ্ছে টেকনিকের অভাবে। কারণ ভালো একজন মেন্টর সিলেক্ট করলে টেকনিকে শিখলে ইনশাল্লাহ এই টপিকগুলো মানে ভোলা হবে, কিন্তু পরীক্ষা পারবে না তা কিন্তু হবে না, ইনশাল্লাহ পারবেই। শব্দ সম্ভার, নর নারীবাচক শব্দ, সংখ্যাবাচক শব্দ, শব্দদ্বিত্ব, বচন, নির্দেশক। এখন যেই টপিকগুলো বলছি এখান থেকেও দুইটি কিংবা তিনটি মাস্ট আসবে। বচন, নির্দেশক, উপসর্গ, সমাস, এখান থেকে আসবে ইনশাল্লাহ। আর উপসর্গ সমাস থেকে তো একটি একটি আসবে, উপসর্গ থেকে একটি আর সমাস থেকে একটি। ধাতু, প্রকৃতি ও প্রত্যয়। আসলে কঠিন মনে হলেও প্রকৃতি পথ আসলে কঠিন না, আর তুমি যদি শিখতে পারো টেকনিকে শিখলে প্রকৃতি পথ খুব সোজা। এখান থেকেও তো একটি আসে। শব্দ পদের গঠন, পদ প্রকরণ। পদ প্রকরণের মধ্যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়াপদ, অনুসর্গ, যোজক, আবেগ, পদ পরিবর্তন, এগুলো হচ্ছে পদ প্রকরণের অংশ, সাব টপিক। হ্যাঁ, এগুলো ভালো করে পড়তে হয়, পদ প্রকরণ থেকেও আসে। পদ প্রকরণ থেকে রাজশাহীর মধ্যে আরেকটু বেশি আসে, চট্টগ্রামের মধ্যেও আসে, ঢাবির মধ্যে পদ প্রকরণ থেকে একটু কম কমন কিন্তু আসে। কিন্তু আমাদের তো অবহেলা করা যাবে না, অ্যাডমিশন দিব আমরা একবার।
ক্রিয়ার কাল টপিকটা পড়তে হবে। ক্রিয়ার ভাব ও পুরুষ, কারক ও বিভক্তি, এখান থেকে তো সমাজের সাথে রিলেটেড, কারক ও বিভক্তি থেকেও একটি আসে। বাক্য প্রকরণ, বাক্যের অংশ, শ্রেণীবিভাগ, সরল জটিল যৌগিক বাক্য, সরল জটিল যৌগিক বাক্য থেকে ঢাবিতে আসে, ঠিক তদ্রূপ চবিতেও আসে, আবার রাজশাহীতেও আসে। এজন্য এই টপিকটা কিন্তু গুরুত্ব দিতে হবে, সরল জটিল ও যৌগিক বাক্য। উদ্দেশ্য বিধেয়, বাক্য রূপান্তর, বাক্য রূপান্তর থেকেও মাঝামাঝি সলা আছে, কিন্তু অবহেলা করা যাবে না, যেহেতু আমরা অ্যাডমিশন দেবো একবার, হ্যাঁ, এই অবহেলা করে আমার একটা সিট মিস করার এরকম কোনো কারণ হতে পারে না। অবশ্য সব টপিকটি কম কমন বেশি কম, কিন্তু কমন তো আমরা গুরুত্ব দিব। বাচ্য, জ্যোতিচিহ্ন, জ্যোতিচিহ্ন থেকে মাস্ট একটা আসবে, সেটা ঢাবি হোক রাবি হোক চবি হোক, কোনো একদিকে না কোনো একদিকে আসবে, সেহেতু একটা টপিককে অবহেলা করা যাবে না, শিখে ফেলবো। উক্তি, উক্তি পড়িও, যদি বা গুরুত্ব কম এটা বলবো না যে তুমি শিখিও না, কিন্তু পড়িও। তারপর তিন নাম্বার মুখস্থ অংশ। মুখস্থ অংশ, মুখস্থ অংশের জন্য আসলে সবাই মুখস্থ অংশের মধ্যে ধরা খেয়ে যায়। কেন? মুখস্থ অংশ কম গুরুত্ব দেয়, ভাই এত কষ্ট, এত কষ্ট করে কেমনি শিখবো। হ্যাঁ, মুখস্থ অংশের জন্য আসলে সাত দিন কিংবা দশ দিন কষ্ট করলে মুখস্থ অংশটা কিল হয়ে যায়। কারণ আমরা সবাই ধরা যেখানে গাই অ্যাডমিশনের মধ্যে সবাই মুখস্থ অংশ, ইংরেজির মুখস্থ অংশকে গুরুত্ব কম দেয়, বাংলার মুখস্থ অংশকে গুরুত্ব কম দেয়, আর জিকে তো পুরাটাই মুখস্থ, এই জন্য জিকেকেই গুরুত্ব দেয় না। এরকম যারা গুরুত্ব কম দেয় তারা দিন শেষে ধরা খায়। মুখস্থ অংশের মধ্যে বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, প্রতিশব্দ, এখান থেকে একটি কিংবা দুটি মাস্ট কমন পাবে। যদি অলসতা না করে কষ্ট করে পড়ো তাহলে ইনশাল্লাহ তুমি একটি কিংবা দুটি দাগাতে পারবে, যেটি তোমার একটি সিট সুনিশ্চিতে সহযোগী হবে। এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, এখান থেকে এক কথা প্রকাশ থেকে একটি, পারিভাষিক শব্দ থেকে একটি নিশ্চিত কমন পাবে। পারিভাষিক শব্দ প্রত্যেক ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে আসেই, এক কথায় প্রকাশ আসেই, তাতে কোনো অলসতা করে কষ্ট না করে এরকম আশা করলে আমি যে দাগাবো তাতে কিন্তু সন্দেহ তুমি দাগাতে পারবে না। যদি কষ্ট করো তাহলে তুমি দাগাতে পারবে। প্রবাদ প্রবচন, ট্রান্সলেশন, এই টপিকগুলো পড়ে নিয়ে, এই টপিকগুলো পড়বো, আমি বলবো যে তুমি এটিএম একটা মুখস্থ থেকে পড়বা। একই শব্দের ভিন্নার্থে প্রয়োগ, এটাও এটিএম একটা মুখস্থ থেকে পড়তে পারো। প্রায় সমুচ্চারিত ভিন্নাত্মক প্রয়োগ, আসলে যেই শেষে যেই দু একটা টপিক বলছি, প্রবাদ প্রবচন, ট্রান্সলেশন, একই শব্দের ভিন্নার্থে প্রয়োগ, প্রায় সমাচারিত ভিন্নাত্মক প্রয়োগ, এই টপিকগুলো এটিএম একটা মুখস্থ থেকে পড়ে নিতে পারো। আর বাকি যে টপিকগুলো পড়েছি এগুলো এটিএম একটা মুখস্থ থেকে পড়তে পারো, কিংবা অন্যান্য বই থেকে পড়তে পারো। আর সবগুলো মনে থাকবে তোমার কখন? তুমি যখন টেকনিকে শিখবা। এই টেকনিকে শেখার কৌশল হচ্ছে তোমাকে একজন ভালো একজন মেন্টর সিলেকশন করা। আর সব তুমি নিজের মতো করে পড়ছো কিন্তু মনে থাকে না, কারণ কি টেকনিকে শিখো না, শর্টকাটে শিখো না। হ্যাঁ, আর অ্যাডমিশন মানে হচ্ছে শর্টকাট কিংবা টেকনিক। তুমি যত বেশি শর্টকাট শিখবা, যত বেশি টেকনিকে শিখবা, তোমার তত বেশি মনে থাকবে। আশা করছি আজকের এই গাইডলাইন তুমি যদি অনুসরণ করো, ইনশাল্লাহ তোমার বাংলা প্রস্তুতির মধ্যে মধ্যে কোনো ঘাটতি থাকবে বলে আমি মনে করি না।